আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে টাকা ইনকাম বন্ধ হয়ে গেছে, সেজন্য আরিফ ভাই আমাদেরকে ট্রিট দিচ্ছে। নতুন ব্যবসা চালু করছে চার দোকান।
আগে আমরা খাইতাম কফি, আর এখন খাচ্ছি রং চা, কারণ ফেসবুকে ইনকাম বন্ধ করে দিয়েছে।
টাকা দেয় না।
এটা বলছে কে? আরটিভি।
হ্যাঁ, না, ব্যাক টিভি হই।
আরটিভি। বিস্তারিত কমেন্টে কমেন্টে দুটোকে দেখলাম বন্ধ করছে, সেটা কোথাও বলা নাই, কিন্তু তা
আরটিভি হচ্ছে যে জাতীয় একটা বাটপার, ইরানের একমাত্র যুদ্ধর লেফারি হচ্ছে যে আরটিভি।
ব্যাপারে।
আসসালামু আলাইকুম। পাহাড়ি ওলকচু তো সবাই খাইছেন, কিন্তু আজকে সরাসরি ওলকচু দেখাবো আপনাকে। আসেন। এখানে কিন্তু সাপ থাকে বেশিরভাগ, এই কচুর পাশাপাশি অনেক সাপ থাকে বিশেষ। আমরা এখন আছি রাঙ্গামাটি সড়ক, একেবারে গহীন জঙ্গলে। এটা আমি তুলবো, তুলে কি আছে দেখবো। এটার নিচে কিন্তু কচু থাকে। ও আল্লাহ গো, আল্লাহ গো, এটা আমি কেমনে নিব?
নষ্ট করে ফেলতেছেন এটা।
এটা দুই হাতে আমার নিয়ে নেওয়া লাগবে।
গাছ নষ্ট হয়ে যাবে না?
না, গাছ নষ্ট হলে জিনিসটা আমি দর্শককে দেখাতে পারবো। এই বাবা, ও ভেঙে গেছে ভিতরে, ও মেনটা ভিতরে ভেঙে গেছে।
এটা কি মূলত খাওয়া যায়?
এটা একটা ওলকচু নাম শুনছি আমরা, ওলকচু।
বইয়ে পড়ছিলাম।
হ্যাঁ, বইয়ে পড়ছি। এ হচ্ছে যে ওলকচু, ভিতরে ভেঙে গেছে। এটা যদি আমি একটু আপনাদেরকে দেখাইতাম। আমাদের পানি আছে না?
ধরেন মোবাইলটা নেন, আপনি দেখান না।
পানি আছে না? এই জিনিসটা হচ্ছে যে খাওয়া যায়, এটা কিন্তু বাজারে বিক্রি করে।
খাওয়া যায়।
এটা বড় হতে না হতে আমি ভেঙে ফেললাম শুধু দর্শককে দেখানোর জন্য, কেমনে পাহাড় থেকে এগুলা নিয়ে বাজারে বিক্রি করে, কেমনে আমরা দেখি, কিভাবে দেখি, কিন্তু সরাসরি আজকে দেখালাম আপনাদেরকে। অসাধারণ। এগুলো ওলকচু, ওলকচু নামে পরিচিত। কে কে এগুলো দেখছেন, খাইছেন, সরাসরি কমেন্টস করে জানাবেন। এখন আছি বান্দরবান থেকে সোজা রাঙ্গামাটি যাচ্ছি। এই যে সিএনজি গুলো দেখেন, পিছনে পাহাড়িরা যাচ্ছে সিএনজি করে। রাস্তা অনেক ঝুঁকিপূর্ণ, যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখেন, এই যে পাহাড়ি সহ একেবারে কিরকম রাস্তা। যাই হোক, এটা দিয়ে যদি যান তাহলে দিনের আগে যাবেন, রাতের আগে যাবেন, সন্ধ্যার আগে, তাহলে আপনাদের ভালো লাগবে। না হলে একটু আপনাদের বিপদ হতে পারে, এই আর কি। আমাদেরকে যতটুকু প্রশাসনের যারা আছে তারা, ওনারা বলছে একটু দিনের মধ্যে যাবেন, রাতের মধ্যে যাবেন না। তো আমিও খুব ওই টাইমে যাচ্ছি। এই যে ছাগলগুলা, এই যে রাস্তায় ছাগল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।